এই যে এমআই কেমাই ফেলায়, রোজ রোজ খাবারগুলো কেমন নষ্ট করে।
তুমি ওখান থেকে তুলে আমার মুখে দিলা, পটকা লাগিয়ে দিয়েছি, নাকের পটকা লাগিয়ে দিয়েছি।
প্র্যাঙ্কের পর প্র্যাঙ্ক হবে। কটকটি খালি গোলুর কাছে আমারে খালি কথা শোনায়, খালি মিথ্যে কথা কয়। আচ্ছা তোমরা খালি দেখো কটকটির অবস্থাটা কি করি, তোমরা খালি দেখতে থাকো। চলো গাইস, তো চলো এইগুলো নিয়ে এসেছি, আজকে জব্দ করবো কেমন দেখো খালি। এ তমাল, এ শোন, তমাল এদিকে আয়, এদিকে আয়। ধর তো
হলো কি? ওকে মানে
কটকটিটা যে কিরম জব্দ করবো। আমার সবসময় দিদির কাছ দিয়ে মুখ খাওয়াবা,
কি কেক নিয়ে এসছো আবার?
আর এটা ধর, হাতে ধর।
দাও।
দেখ আমার খালি যখন তখন দিদির কাছ দিয়ে মুখ খাওয়ায়।
এ কি করছিস?
ধর, দেখ না তুই আমার সাথে পাঙ্গা নেবা, ওর পাঙ্গা আমি নেবাচ্ছি, আমি পাঙ্গা নেবাবো।
কেক ফেক বার করে? হ্যাঁ।
এদিকে এদিকে নে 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 নে, ওরে ওরে
এই বাবা, ভালো কেকটা ওখানে ফেলছো নোংরার মধ্যে।
ওরে আমি, তুই দেখ না, ওরে আমি আজকে যে জব্দ না করে দিয়েছি, ও আমার সবসময় মিথ্যা কথা কয়, দিদির কাছ দিয়ে আমার মুখ খাওয়াবা।
ইস, এ কি নোংরা জায়গার মধ্যে রেখেছো গো।
দেখ
এই যে আরেকটা আছে।
তুই এবার ওখান থেকে ক্যামেরাটা কর, ঠিক আছে? একটু দূরে গিয়ে ক্যামেরাটা কর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ডাকতেই ডাকতেই।
ডাক দাও, ডাক দাও।
এ কটকটি, এইদিকে শোনো, এইদিকে শোনো, এদিকে আসো। আমার দিনের পর দিন ভিখারি করে দিচ্ছে একেবারে, আমি কিছু হই না মানে, আমি দিনের পর দিন জ্বালায় জ্বালায় আমি শেষ হয়ে যাচ্ছি।
কি হয়েছে?
আমি কত পয়সা কত দিকে না, ধরো তো,
কেক?
না দেখো তো
সেই স্বাদ।
ভালো কেকটা, ভালো।
দারুণ আমার।
তুমি দেখো এত সুন্দর কেকগুলো, কত সুন্দর।
ভালো
এই ওই কি সুন্দর দেয়, এর মধ্যে
টেস্ট আছে, ক্রিম আছে ভেতরে আবার।
কে নাম রাগটা ধরে তুমি কও, এরম ভাই কেকগুলো এম আই কেরা ফেলায়, এরম কেকগুলো এরম ভাই কেমাই ফেলায়, এই যে এমআই কেমাই ফেলায়,
ওখান থেকে তুলে দিলা? হ্যাঁ,
এমআই রোজ রোজ খাবারগুলো কেমন নষ্ট করে।
তুমি ওখান থেকে তুলে আমার মুখে দিলা, তুলে আমার মুখে দিলা। হ্যাঁ,
এই যে কেকগুলো দেখো খারাপ, তুমি কও
ইস,
এই কেকগুলো খারাপ।
আমি
কি অবস্থা, এই নোংরার মধ্যে কি করে হাত দাও দেখো দেখো দেখো, গাড়ির মধ্যে দেখো।
আমি তো খেতে ভালোবাসি বলে এরকম করবে?
কোথা থেকে ট্রেনে?
ওইখানে ছিল বেরো।
দেখো।
কি ড্রেনের কি খাবিয়েছিস? কি ড্রেন থেকে তুলে খাবিয়েছিস?
আমি কিছু খাওয়াই নাই তো, ও তুলে তুলে খাচ্ছে। দেখো কোথাতে ওই যে সব কেক ফেলাইছে, ওই যে ওখানে তুলে তুলে
দেখো
কে ফেলেছে কেক?
খাচ্ছে।
দেখো দেখো, এই যে ওখানে সব নোংরা নোংরা,
আমি কেমন জানবো? এখানে দেখছি এই যে আমি কেটে ফেলাইছে আমি জানি ওখানে, তা আমি কেমন জানবো?
কে ফেলেছে কেক এখানে? এ আমার
ওখানে তুলে তুলে দেখে ও খাচ্ছে।
ও তুলে তুলে খাচ্ছে।
আমাকে ডাকলো প্রথমে, আমাকে ডেকেছে, আমি তুলে তুলে খাচ্ছি, তুমি আমাকে ডাকুনি? কটকটি আয়, তুমি আমাকে ডাকুনি?
কি হয়েছে কি হয়েছে?
এরকম নোংরা জিনিস।
এখানে কেকগুলো আসলো কোথা থেকে?
আমাকে ডাকলো,
এখানে কেক কোথা দিয়ে আসলো?
পুরো প্যাকেট কেক তো।
দেখো নোংরার মধ্যে তো ওখানে কেক।
আমি এসে বলে কি খাও, দিন দিন আমি ভিখারি হয়ে যাচ্ছি, আমাকে কেকটা খাওয়াই দিল।
তা কেক ভালো না তুমি খাও?
কি বলছে? কি বলছে?
আমি দিন দিন ভিখারি হয়েছি, তোমার দিদি ড্রেনের মধ্যে কেক ফেলাই দিচ্ছে।
এই নোংরা দিয়ে তুলে খাওয়াইছো?
আমি কেক ফেলেছি?
না কেকগুলো আসলো কোথা থেকে? ভালোই তো কেকগুলো।
নোংরা দিয়ে তুলে খাওয়াইছো নাকি ওরা?
হ্যাঁ
এইখানটা ফেলানো দেখতেছিস না, এখানে গুমুত আছে।
আরে বাথরুমের পুরো পাশে, ইস দেখ ওখানে,
তো তুই খাইলি কেন?
তুই খাইলি কেন?
আমাকে হাতে দিচ্ছে, এইখানে দাঁড়িয়ে দিচ্ছে, তারপরে বললো ওইখানটা আমি ছিল।
তোকে খাইতে কইছে? তোকে খাইতে কইছে?
আমার খাইতে বলছে তো, তো বলতেছি।
দিন দিন কি জিভটা কি এত বড় হয়ে যাচ্ছে নাকি তোমার?
তুই দেখবি না তুই
ইস
লোভ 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 সব লোক পায় না লোভ।
এই লোক না এইখানে দাঁড়িয়ে আমাকে কেকটা দিল।
হ্যাঁ তুই চুপ কর দাও ব্যাগের মাথা, তুই যা পারিস তাই তাই খাই দিস, মুখের মধ্যে হাতে দিলেই তুই খাই দিস.
ওই হাগা মতো জায়গার মধ্যে ফেলা রাখছে কি।
লোভ তো দিন দিন বেড়ে যাচ্ছে তো।
ওখান থেকে তুলে খেলি তুই?
আরে বাবা, আমাকে এইখান থেকে দাঁড়িয়ে দিয়েছে, বলে কি খাও খাও খাও, বলে খাও, খাওয়িয়ে ফেলেছে পুরোটা।
আরে ওর কথা ভালো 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 হয়েছে,
তারপরে বলে কি এই দেখো কতগুলো ফেলাই দিচ্ছে তোমার দিদি, কতগুলো ফেলাই
এ ভালো হয়েছে ভালো হয়েছে, ঘরে ঘরে। ওকে এখন
আমি
দিচ্ছে।
যা দিস,
ফেলেছি?
পালাই
ওকে এখন যা দিস তাই লোভের মধ্যে খেয়ে নেয়, লোভ একটা
আমি ফেলেছি কেক?
না কেটা ফেললো ওখানে? কেক
এখানে কেকগুলো কোথা থেকে আসলো?
ওখান থেকে তুলে তুমি আমাকে খাওয়ালো, আমি একটু খেতে ভালোবাসি বলে, আমি একটু খেতে ভালোবাসি বলে।
এগুলো ভালো, কেকটা ভালো।
ভালোবাসি সুবিধা, গু দিলে গুয়ো খেয়ে নিবি,
দেখো শোনো, বলে কি কেকটা ভালো, গু দিয়ে তুলে খাওয়া দিল আমারে।
গু দিলে তুই গুয়ো খেয়ে নিবি।
দাঁড়াও, আমাকে মারবে না, আমি
না
আমার
আরে এই বাবা
মারবে না,
সবসময় সব কিছু খাবি
দেখো অঞ্জলি কেমন কাটবে।
হাবলাটে পানা এত
না।
আমি আর আসবোই না এই বাড়িতে, দেখ না
ভালো না রে। আর তোকে যা দেবে তুই
আমাকে মারবে না।
আমি আর আসবোই না।
এরকম করে না দেখে শুনে খেয়ে নিস, টাপাস করে
ও ওরকমই করে রে,
আরে না না
মুখে ঢুকিয়ে দিবি।
আরে বাবা, আমি দেখিনি এখান
দাদাই দিয়েছে।
আমি খাইছি, আমি খাইছি,
থেকে পড়েছে।
ও তো ছোট রে,
আমি খাইছি।
ও ওরকমই করে, ওকে যা দিবি তাই খেয়ে নেবে।
ছোট।
এ পোকা, এই যে পোকা, পোকা, পোকা।
এ দেখো আবার, ইস
না না ভালো, দেখো ভালো না, ভালো না খেতে।
তুমি খাও, আমি আর আসবোই না।
বৃষ্টি আসছে, বৃষ্টি আসছে, আর হচ্ছে
না এগুলো কোথাতে আসলো গো?
ইস দেখো কেকগুলো।
দেখো ওইখান থেকে কেকটা নিয়ে আমাকে খাইয়ে দিয়েছে পুরো।
এদিকে কাপড় তো বৃষ্টি আসছে ওদিক দিয়ে,
কে কোথাতে আসলো কেক?
এ জোরে বৃষ্টি আসছে ওদিক দিয়ে, আওয়াজ হচ্ছে।
আমি ফেলাই নাই।
তুই ফেলেছি ওকে কেন তোরে খাওয়ালি তুই? কি ওকে কেন খাওয়ালি এটা?
আমি খাওয়াই নাই, আমি খাওয়াই নাই। তুমি দেখছো ও আমার নামে দোষ দিচ্ছে, আমার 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 কেলাম লাগাই দিচ্ছে। ও মিটে আমি কোথায় খাওয়াইলাম?
তুমি খাবে যে একদম ফালতু কথা কম বলবা। আমি খেতে ভালোবাসি এগুলো কি আর কি গো, তোমাদের বাড়িতে জীবনে আমি আসবো না।
আমি খাওয়াই নাই, আমি খাওয়াই না বলি, তুমি বিশ্বাস করো। আমার তোমার তুমি সত্যি কথা বলো, তোমার কথা শোনানোর জন্য আমার মিথ্যে কথা করে না।
আবার বলে গোলু আমার টাকা ধ্বংস করে, সব ফেলায় দেয়।
আমি ফেলে দিই এই কেকগুলো? আমি ফেলেছি?
আমি কইছি, তুমি শুনছো? আমি কইছি মিথ্যে কথা করছে।
আমি মিথ্যা কথা কই না, দেখতেও জানি তুমি একটা মিথ্যাবাদী, তুমি একটা চিটিংবাজ।
না না, এটা
ভালো ভালো কেকগুলো
এখানে
কিন্তু দাদাই খাইছে।
ভালো, কি জানি
কেকগুলো আসলো কোথা থেকে?
দেখো না এই পায়খানা বাথরুমের পাশে এইসব।
কেকগুলো আসলো কোথা থেকে? তুই এইসবগুলো মানুষ, তুই কি শুরু করেছিস রে?
গন্ধ বেরোচ্ছে।
ওকে এইভাবে তুই নোংরা দিয়ে তুলে খাওয়ালি তুই?
গোলু আমার মারবা না, আমার মিথ্যে। আচ্ছা শোনো, আমার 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 চুলটা ছাড়ো, আমি তোমার
এবার তুই সকাল থেকে এসব কি শুরু করেছিস?
আমার চুলটা ছাড়ো, আমি একটা কথা কইনি, আমি একটা কথা কইনি, একটা কথা কইনি। তুমি ঘরে চলো, ওই বৃষ্টি আসতেছে, জোর বৃষ্টি পড়বে কিন্তু।
অঞ্জলি, এমনি কেকটা ভালো ছিল না খেতে?
তোমার এবার এক থাবড়া মারবো, তোমার এবার এক থাবড়া মারবো।
ভালো কেকটা
ও সরি সরি, না না ওটা সত্যি ভালো কেকই ছিল।
আর তুই দিন দিন লবিতের জিভটা এত বড় হয়ে গেছে না, তুই ওকে জানিস না যে ও কিরকম?
আমি জানি এরকম করবে আমার সাথে।
যা
আমি জানি এরকম করবে আমার সাথে। আমি জানি না আমার সাথে।
হাতে দেবে মানুষ একটু খুঁটিয়ে, মানুষ একটু দেখে যে এর ভিতরে কিছু আছে কিনা।
ওটা পুরো ভালো ছিল, আমি জানি না ওখান থেকে তুলেছে, তাহলে আমি খেতাম, খেতামই না, আমি কখনো খেতাম না।
ওর ভিতরে যদি গু ঢুকিয়ে রেখে দিত খেয়ে নিতি, কপাত করে খেয়ে নিতি। মর গিয়ে যা দূর।
এ বাবা, এর মধ্যে সাদা সাদা পোকা, ওইগুলো। এ বাবা, সাদা সাদা পোকা।
রে এইসব।
এই দেখো গোলু, দেখো গন্ধ, গন্ধ ভালো, দেখো তো গন্ধ।
ই ই ই।
আবলা ইট দিয়ে মেরে একদম পুরো টুকরো করে দেবো তোকে, বুঝেছিস? একদম টুকরো করে দেবো।
ঠিকই আছে, ঠিকই আছে।
ইয়ার কি মারার জায়গা পাবো না সকাল থেকে না, বান্দরের বাচ্চা।
তুই কোনোদিন আর কথা বলবি না, কিছু তো
ওই দেখ, ওই
ওই দেখো
থাকবি না।
দেখ, ওই দেখ, ওই দেখ,
দেখো দেখো, কি কেক খায়, কেক খায়।
এইটা আমার কোথা থেকে এলো? এ বালটা কি সরঞ্জাম করে এইসব?
হ্যাঁ, তারপর দাঁড়াই করছে।
এটা কোথা দিয়ে বেরালো?
এই দেখ বৃষ্টি আসছে।
ওগুলো কিচ্ছু না, কোনো নোংরা না, ওগুলোকে এরকম নিয়ে এসে ওকে তোর সঙ্গে এরকম ভালোই খাইয়েছে, কিন্তু এরকম করলো।
আমার পিছনে লাগবা, আমি জব্দ করে দেবো একবার।
তোমার পিছনে আমি কি করলাম গো?
হ্যাঁ তো দিদি তো আমার কথা শোনাও কেন?
কি করলাম তোমার পিছনে আমি? তুমি তোমার দোষের কথা শোনো, তুমি তোমার দোষের কথা শোনো।
সকালবেলা আমার তুমি কি করছো?
এগুলো কি হচ্ছে রে?
আগে বলো ওখান থেকে।
না বলবো, আমার আমার মিথ্যা কথা কবে কেন?
এই তুমি আবার কথা বলবো না, তো ঠিকঠাক করে কথা বলো।
কে জানি মিথ্যা কথা কবে? তোমার দেও আমার কথা শোনায়।
দেখো না খাচ্ছে, দেখো।
তুমি কি ওখান থেকে তুলে আমার খাওয়াচ্ছ নাকি পকেট দিয়ে বার করছিলা?
ওখানে
আরে কিচ্ছু না, ওগুলো ভালোই কে তোকে খাইয়েছে এসব নাটককে মারানোর জন্য। পুরো শেষ করে দেবো তোকে আমি। আর তোকে আমি আজকে ফার্দার বলে দিলাম, ও যখন খাবারটা দেবে একটু চোখে দেখে তারপরে গিলিস, গু ভরে দিয়ে খাইয়ে দেবে দেখবি, গুটা ভরে দিয়ে খাইয়ে দেবে।
আর কিছুই খাবো না, আর কিছুই খাবো না। একটু খাইতে ভালোবাসি বলে এরকম করলা?
আরে একবার মনে নাই গোবর দিয়ে কেক খাওয়াই দিছি।
হ্যাঁ তো
সরা এখান দিয়ে,
পুষ্পা পুষ্পা।
দেখে খায় না, ওকে দেখিয়েছে ও পকেট করে
সরা এখান দিয়ে।
ওর জিভটাই তো এত বড় জিভ ওর।
নিয়ে মুখে ঢুকিয়ে দিয়েছে।
ইস, সেইভাবে অপমান করিস না।
খাবার দেখলে আর লোভ সামলাতে পারিস না, না?
করে পুরো জিভটা ওর।
ইস, দেখ কে করলো আর কাকে সবাই ঝাড়ছে।
আমারে একজন যদি কথা শোনায়,
ইস, নাকের প্যাটা পুটা লাগাই দিছে।
এ গোলু দেখো দেখো,
ইস দেখ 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 সত্যিকার লাগাই দিতে।
নাকের পটকা লাগিয়ে দিয়েছি,
ইস
কি বলছে মরার জাত, অতি সাইরা চোমের মরা, জামা কাপড়
নাকের পটকা লাগিয়ে দিয়েছি।
ইস,
তুই কাচবি, তোর বাবাকে ডেকে নিয়ে এসে কাচা।
নাকের পোটা,
এ বাবা,
এতক্ষণই ভেটকাচ্ছিলি, নির্লজ্জ বেহায়া তোরা, তোরা সবকটা বেহায়া।
নাকের পটকা লাগিয়ে দিয়েছি।
তোদের সঙ্গে আমি যোগ দেওয়া মানে আমি বেহায়া।
ইস,
নাকের পোটা খাও, খাও নাকের পোটা
তুই এই
ছি ছি,
খাও।
ছোট ছোট বাচ্চা মেয়েগুলোকে নিয়ে, বাচ্চা ছেলেগুলোকে নিয়ে যাতে নাটক করিস না,
ও আমার দিকে
এখানেই তোর মনে হয় আমি কবরস্থান বানাই দিই পুরো, জুতোর মালাটা পরিয়ে দিয়ে।
ইস
আমার তো সেই মজা লাগলো, সেই সেই
আমারও সেই মজা লেগেছে, নাকের পটকাটা লাগিয়ে দিয়েছি।
আমার তো সেইটা কষি এ কষি আমার না সেই মজা লাগছে।
ইস,
এ বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে, বৃষ্টি আইছে।
পুষ্পা
বাইরে
দাও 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 দাও, ইট দিয়ে দাও না, ইটটা দিয়ে দাও, মাথায় ছুটে মারো ইটটা।
ও
मैं हूँ পুষ্পা, ঝুঁকেগা नहीं।
পুরো ভাব তবু
নাকের
ইস।
পর্যন্ত এখনো নাটক দেখায়।
আজকে নাকের পটকা লাগিয়েছি, কালকে হেগে মুখে ঢুকিয়ে দেবো তোমার, দাঁড়াও না।
খাবি খাবি, এটা খাবি।
দেখবা আবার খাওয়াই দেবো কিন্তু, দেখবা প্যাকেট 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 সালা এটাতে ভরবো, ভরে নিয়ে একবার খাওয়াই দেবো সালারে। তো গাইস ওকে নোংরা থেকে খাওয়াইনি, কেউ আবার ভেবো না যে নোংরা দিয়ে তুলে খাইয়েছি, নোংরা দিয়ে খাওয়াইনি, ঠিক আছে? পাখিগুলোরে নিয়ে পিছনে লাগছে, নোংরাগুলো নোংরা থেকে তুলে ওটা খাওয়াইনি, ঠিক আছে? জাস্ট ওকে রিয়াকশানটা দেখতে চেয়েছিলাম, তো তোমরা দেখেছো। তো আমরা সবাই মিলে আমি চাই আমি এদেরকে নিয়ে এই যে এর একটা মজা অন্যরকম, আজকে কিন্তু আমার সেই মজা হয়েছে পুষ্পা। তো তোমরা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। এই।